আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আছি বাংলাদেশে, আলহামদুলিল্লাহ বাংলাদেশের দিনগুলো অনেক সুন্দর যাচ্ছে। সেই সুন্দর মুহূর্তগুলো সব হয়তো বা ক্যাপচার করতে পারছি না, কারণ আমি অনেক রেস্টের মধ্যে আছি। সো যতটুকু পারছি শেয়ার করছি, হোপ সো তোমাদের ভালো লাগছে।
কি বানিয়েছো? হ্যাঁ, রুটি রুটি।
Oh no, my রুটি।
আ নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, খালামুনির কাছে ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে। আই, আপনি কি কাঁচাটা খেয়ে ফেলেছেন জনাব? আপনি টান দিয়ে কাঁচাটা খেয়ে ফেলেছেন তা কিছু না। আল্লাহ দুস্তু রে, চিন্তা করো। আই তাবিদ, ও নো, কি করেছো তুমি? হুম,
খাবে?
এই হ্যাঁ খাবো।
ওকে।
এগ মানে কি বলো? ডিম।
ডিম।
হ্যাঁ ডিম খাবো তো, প্লিজ। এই তুবা কি করো? হ্যাঁ রুটি বানাচ্ছ? ও আচ্ছা, আঙ্কেলের সাথে?
Yes, together.
No, ময়লা। My hands ময়লা।
কাজ করতে গেলে একটু ডার্টি হবে uncle. Your hand is clean.
জি মামা।
মামা মাশাআল্লাহ।
জি মামা, বানাও বানাও।
খালামণি কি করছো? তুমি কয়টা রুটি বানিয়েছো? ওকে গুড, সুন্দর হচ্ছে।
রুটি শেষ।
রুটি শেষ? কে বানিয়েছে রুটি?
আঙ্কেল।
তারপর?
খালামুনি।
আর?
আপু।
আর?
আমি।
গুড জব, এরকম হেল্প করবা, ওকে?
মামি অনেক গরম।
অনেক গরম, এসি ছেড়ে দিব? নেটের খারাপের জন্য তোর কোনো কথাই শুনি নাই।
আমিও তোর কথা শুনি নাই। তো যাই হোক, ওই হঠাৎ করে ওইগুলা হঠাৎ করে যাওয়া হয়েছে, হঠাৎ করে।
আমরা তো ব্রেকফাস্ট করতে চাই। দেখি একটু সরাও তো।
তুই বাকি খাও। কার কেক? হ্যাঁ তোমার? এখানে হচ্ছে আম ভর্তা, অনেক টক আম ভর্তা খাচ্ছি আমি। তুবাকে দেখি তো, তুবা তুবা তোমাকে একটু দেখি তো, দেখি তো, তুমি এদিকে আসো, কাম তুমি।
অনেক সুন্দর লাগছে। তুমি এখন কোথায় যাবা?
বেবি তো বাসায় সাইডে যাবো।
ছাদে যাবে? যাও, আমি তো আর যেতে পারবো না, আমাকে doctor না করেছে।
You I'm the huh?
কি কি বললো চিঠি তোমাকে?
What do I think you say?
তুবা আসতে চিল্লাও, তাবিদ ঘুমায় কিন্তু। হয়ে যায়।
চেষ্টা করছে আরেকটা করার জন্য, আরেকটা সমস্যা হতেছে।
মা তুমি নিচে আগে বসে যাও, বসে তারপর পড়ো, আগে বসো। হ্যাঁ, এরপর পায়ে পড়ো আস্তে আস্তে, পেশেন্স পেশেন্স। এই তো এখন হয়েছে না আম্মু? হয়েছে না? সি তুবা একা একা পড়তে পারে জুতা। হয়েছে আম্মু, দেখি তো এদিকে তাকাও, গুড জব। তুবা আমার দিকে তাকাও। মা বাই বলে যাও, আল্লাহ হাফিজ বলে যাও। বাইরে ভালোই লাগে, বাট আমার যেহেতু বেড রেস্ট, আমি তো আর বের হতে পারবো না। পাখিগুলো আমাকে দেখে ভয় পেয়ে গিয়েছে। এখানে বাচ্চারা খেলাধুলা করে নিচে। এই প্লটটা খালি আছে। এটা কাইন্ড অফ একটা কলোনি টাইপ, আমরা আগের বাসাটা চেঞ্জ করেছি। সো আমার কলোনি টাইপ জায়গা অনেক বেশি ভালো লাগে, আমার অনেক ভালো লাগে এইসব টাইপ জায়গা। বিকেলবেলা একটা সুন্দর একটা একটা সুন্দর একটা ঘ্রাণ থাকে। আমার চা খেতে ইচ্ছে করছে না, বা আমি চা খেতে পারি না আজকাল ওভাবে। তা নাহলে এক কাপ চা হাতে নিয়ে কারোর সাথে এখানে বসে আড্ডা দেওয়া যেত। কেউ একটু বাসায় আসলেও হতো, এখন কেউ বাসায় নাই। কেউ বাসায় নাই বলতে আমার বাসার মানুষজন আছে, কোনো ফ্রেন্ডস টেন্স নাই আর কি। আরেক কালকে মানে আজকে রাত বারোটার পর চারটার দিকে ওর ফ্লাইট, ইংল্যান্ডে চলে যাবে। সো আসবে, একটু দেখা করে যাবে আমাদের সাথে। একটু কেন জানি মনটা খারাপ লাগছে, এটা তো হবেই না, নাথিং টু do. ভালো সময় কাটানোর জন্যই আমি বাংলাদেশে আসছি। ওর অফিসের অনেক কাজ জমা হয়ে আছে, সো অফিসের কাজ করবে। তাবিদ ঘুমাচ্ছে, আর তুবা ছাদে গিয়েছে আমার আপুর সাথে।
আর আমি একটু বাসায় রেস্ট নেই। আমার কালকে ড্রেসিং এর পর একটু বেশি কেন জানি ব্যথা করছে। আর দুপুরে অনেক ফ্রুটস খেলাম, ভিটামিন সি খাচ্ছি, স্টিল মুখে ভিটামিন সি, অনেক ফ্রুটস খাচ্ছি। আমার পছন্দের মিজানের বা শহীদের চটপটি এখনো খেতে পারলাম না, গিয়ে খাওয়া বেশি ভালো লাগে, এগুলো অর্ডার দিয়ে আনলে বেশি ভালো লাগে না। তারপরও সিনথিয়া আমাকে এগুলো এর আগের বার খাওয়ায় আমাকে দিয়েছিল, বাট সিনথিয়া এখন গ্রামের বাড়ি। তো সবাই আসুক ঢাকা, ব্যাক করুক, আস্তে আস্তে সব খাওয়া হবে।
বাবু বা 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 বাবু বা বা বা।
No, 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 don't say Tuba. I love you, uncle.
দুষ্টু হয়ে গেছে।
I love you, uncle. My name is Tuba.
না।
I love you, Tuba. Okay, good job, Tuba. Good job, good job, good job. Yay! Oh,
আমার তো হয়ে।
you you want to hold this?
মানে এটাও ধরতে হবে কেন?
Just touch it. Just touch it. Okay.
এটা টান না, এটা ছুটি,
Okay. ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। Okay.
এটা টান না।
<laughs> Love you. দেখি।
চলো যাই।
Love.
তারপর এবার একটু জগিং করো,
মানে
একটু রান। বুঝেই নাই। খালামণি মাথা ঘুরাবে, থাক এরকম করো না, আবার একটু ব্যায়াম করো।
এমন করে মাথা ঘুরাইলে বমি চলে আসে।
হ্যাঁ করো না, থাক।
কত গরম লাগে। কার সাথে কথা বলছে?
ফ্রেন্ড।
এই তুবা, ব্যায়াম করুন। ওকে, একজন সুপারম্যান আসছে তো। চলো আমরা এরস করি।
মিরপুর, এটা শুক্রাবাদ বলে, শুক্রাবাদের শর্মা। আমি আগে যেহেতু ড্যাফোডিলে পড়তাম, ওইখানকার মানে ভার্সিটির অপোজিটে শর্মা খেতে অনেক ভালো লাগতো। সো কালকে নিয়ে আসছিলাম, কালকে আর খেতে পারি নাই এত মানুষের ভিড়ে। আমি তো ভাত খাবো, ভাত মানে ভাত সবজি খেয়ে দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। সো এখন ওই শর্মাটা খাচ্ছি। টাটকা খেলে এক ধরনের টেস্ট, আর এখন আরেক ধরনের টেস্ট। বাট অনেক দিন পর সেই স্মেলটা পাচ্ছি, অনেক দিন পর। এই হচ্ছে গিয়ে সেই শর্মাটা। বেসিক্যালি আমি এখন এখানে বসে আছি আমার বোনের রুমে, তাবিদ সোনা ঘুমাচ্ছে, তো ওর পাশে বসে আছি। ঘুম থেকে উঠলে একটা কান্না দিবে, তো এর জন্য ওর পাশে বসে বসে এখন শর্মা খাচ্ছি। কি নিয়ে আসছে তারেক? আবেশ হোটেল থেকে না নাফি?
হয়।
হ্যাঁ, সব আবেশ হোটেল থেকে নিয়ে আসছে আজকে।
নান মনে হয়।
হুম, এটা নান। এটা কি? ও, এটা রুমালি রুটি, তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে এটা। ও ওরে বাবারে, কতগুলো গ্রিল। এটা মনে হয় ঝোল নাকি স্যুপ?
এটা মনে হয় ওই যে আফগানি কি যেন।
দাও তো।
হ্যাঁ, ওইটা।
ও তাই, স্মেলটা সুন্দর। হ্যালো, হাই দিচ্ছ।
উম্মা দাও পাপাকে, একটা উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও একটা পাপাকে প্লিজ, একটা উম্মা দাও প্লিজ, প্লিজ, উম্মা দাও, উম্মা, উম্মা দাও, হুম, একটা উম্মা দাও।
আসছে আর আমার তুবা পাখি ঘুম। তাহলে তো অনেক দিনের জন্য তুবা তাবি তুবা পাপাকে দেখতে পারবে না, সে সেই গভীর ঘুম।
Money.
চলে যাও।
খালামুনি, তুমি পাপার সাথে চলে যাও ইউকেতে। হ্যাঁ, নার্সারিতে যাবে না কেন?
I'm take the home.
হ্যাঁ,
Home.
পাপার সাথে নার্সারিতে গিয়ে কবি মাতুর সাথে ফান করবা না
হ্যাঁ দোস্ত, কি অবস্থা?
No.
কেন?
I'm got
মিরপুরে।
শুজ পরো, পাপার সাথে চলে যাবে? হ্যাঁ শুজ পরে নাও।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, এটা বেনজিরের মনে হয়।
পাপা চলে গিয়েছে, তুমি এত কান্না করেছো কেন?
Because I love, I love
Because I love
Papa.
you love papa? নাকি তুমি এমনিই কান্না করো?
No.
No? এখন মন ভালো হয়েছে স্লাইম পেয়ে?
Yeah.
তোমাকে ড্রেসটা কে দিয়েছে?
Papa. I like the slime.
O তুবা, শুনলাম তোমার মাথা নাকি পাগল।
No.
হ্যাঁ
No.
শুনলাম তোমার মাথা নাকি পাগল।
No.
ঠিক আছে মাথা?
আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। কালকে সকালে তারেক চলে যাবে। মনটা খারাপ করা উচিত না, তারপর একটু একটু মনটা খারাপ হচ্ছেই, ঘুমিয়ে যাই। দেখা হবে ইনশাল্লাহ সবার সাথে। ঘুমের ওষুধ খেয়েছি তো, রাতও অনেক হয়েছে। সবার সাথে বেঁচে থাকলে আবার ইনশাল্লাহ দেখা হবে। আর অবশ্যই জানাতে ভুলবেন না আমার বাংলাদেশের ব্লগগুলো কেমন হচ্ছে। আল্লাহ হাফেজ।